হ্যালো বন্ধুরা, রবি টেন মিনিট স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা পড়াশোনা করব প্যাটার্ন সম্পর্কে। আমি আনিকা মাহজাবিন। তাহলে চলো প্যাটার্নের এই ক্লাসটি শুরু করা যাক। প্রথমে আমরা দেখব প্যাটার্ন বলতে আসলে কি বোঝায়। এখানে তোমরা তিনটি ছবি লক্ষ্য করতে পারছো। এই ছবি তিনটিতে দেখো ত্রিভুজের মতো কতগুলো আকৃতি রয়েছে। এই ত্রিভুজের মতো আকৃতিগুলো মাঝের দিক থেকে যতই উপরের দিকে গিয়েছে এই ত্রিভুজের আকৃতিগুলি কিন্তু ছোট হয়ে আসছে। আবার দেখো এই একটি ছবিতে উপরের দিকে লাল রং এবং নিচের দিকে নীল রং। নীল রঙের ভেতরে ত্রিভুজগুলো আঁকা আঁকা হয়েছে লাল রঙে, আবার লাল রঙের ভেতরে ত্রিভুজগুলো আঁকা হয়েছে নীল রঙে। আবার এই বাম পাশের ছবিতে এই রং ব্যবহার করা হয়েছে হলুদ এবং লাল। আবার এই ছবিটিতে ব্যবহার করা হয়েছে সাদা এবং হালকা সবুজ। এভাবে বিভিন্ন রং এবং ত্রিভুজগুলো সাজানোর বিভিন্ন বিন্যাসের মাধ্যমে একটি প্যাটার্ন সৃষ্টি হয়েছে। এখন আমরা দেখি প্যাটার্নের সংজ্ঞা আমাদেরকে কি বলছে। প্যাটার্নের সংজ্ঞা বলতে বোঝায় নির্দিষ্ট পন্থায় কোনো কিছু সাজানো, পরিবর্ধিত বা বিন্যাস করা, যেটা আমরা এই ছবিতে দেখতে পাচ্ছি। আর প্যাটার্ন আসলে আমাদের কিসে সাহায্য করে বলতো? প্যাটার্ন হচ্ছে যে কোনো গাণিতিক বিশ্লেষণকে আমাদের সহজ ও সহজবদ্ধ করে তোলে। তাহলে এই অধ্যায়ে আমরা মূলত দেখব এভাবে সাজানোর যে একটি নির্দিষ্ট নিয়ম বা বিন্যাস রয়েছে, এটা ব্যবহার করে আমরা কিভাবে গণিতকে সহজ ও সহজবদ্ধ করতে পারি। তো আশা করি তোমরা প্যাটার্ন সম্পর্কে একটি ধারণা পেয়েছো। এখন আমরা প্যাটার্নের আরো দুটি উদাহরণ দেখব। এই প্রথম চিত্রে দেখো তো, এই প্রথম চিত্রে একটি বাক্স দেখা যাচ্ছে। এখানে কতগুলো টাইলস সাজানো রয়েছে। এই টাইলস গুলো সাজানোর একটি নির্দিষ্ট নিয়ম কি খেয়াল করতে পারছো? প্রত্যেকটি সাদা টাইলসের পাশে একটি কালো টাইলস, কালো টাইলসের পাশে একটি সাদা টাইলস, এভাবে সাজানো হয়েছে। এই যে এই বাক্সে টাইলস গুলো সাজানোর একটি নির্দিষ্ট নিয়ম প্যাটার্ন সৃষ্টি করেছে। এবার আমরা গাণিতিক ক্ষেত্রে প্যাটার্নের একটি প্রয়োগ দেখি। চলো, এখানে তোমরা একটি ত্রিভুজ দেখতে পাচ্ছ, তাই না? প্রতিটি ত্রিভুজে দেখো নতুন একটি লাইন যুক্ত হয়েছে এবং সেখানে নতুন একটি ঘর এসেছে এবং ঘরগুলোতে একটি নতুন সংখ্যা এসেছে। এই সংখ্যাগুলোকে আমরা ইচ্ছা মতো বসিয়েছি বলে মনে হয় তোমার? না। দেখো এই তৃতীয় লাইনে যে দুই এসেছে, এটি কিন্তু আগের লাইনে এক ও একের যোগফল। এই নতুন লাইনে চতুর্থ লাইনে এই তিনটি কিন্তু আগের লাইনে এক ও দুইয়ের যোগফল, এই তিনটি আগের লাইনে দুই ও একের যোগফল, এবং এই পুরো গঠনটিতে প্রত্যেক লাইনের দুই কর্নারে এক বসানো হয়েছে। এই যে নির্দিষ্ট নিয়ম বা বিন্যাস মেনে এই ত্রিভুজটি গঠন করা হয়েছে, এটি কিন্তু আমাদের একটি প্যাটার্ন সৃষ্টি করে। এই গঠনটিকে মূলত প্যাসকেলের ত্রিভুজ বলা হয়। প্যাসকেলের ত্রিভুজ সম্পর্কে তোমরা আরো উপরের ক্লাসে আরো বিস্তারিত জানতে পারবে। এখানে আমি এটি দেখিয়েছি শুধু তোমাদের প্যাটার্নকে কিভাবে গাণিতিক ক্ষেত্রে প্রয়োগ করা হয় এর একটি উদাহরণ হিসেবে।
এরপর আসো আমরা স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন সম্পর্কে আলোচনা করি। স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন সম্পর্কে আলোচনা করতে তোমাদের মৌলিক সংখ্যা সম্পর্কে জানতে হবে। এখন দেখি আমরা মৌলিক সংখ্যার সংজ্ঞা আমাদেরকে কি বলছে। মৌলিক সংখ্যা হচ্ছে সেই সব সংখ্যা যার এক এবং সেই সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই। গুণনীয়ক বলতে কি বোঝায় এটা কি তোমরা জানো? গুণনীয়ক বলতে বোঝায় কোনো সংখ্যাকে যে সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেই সংখ্যাসমূহ। যেমন দেখো, দুইকে দুই এবং এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা তুমি ভাগ করতে পারো না, কিন্তু চারকে দুই দিয়ে তুমি ভাগ করতে পারো। দুই এবং দুই গুণ করলে আমরা চার পাই। আবার দেখো, পাঁচকে পাঁচ এবং এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, কিন্তু ছয়কে আমরা তিন এবং দুই দ্বারা গুণ করলে পেতে পারি। তো এই পাঁচ এবং দুই কিন্তু আমাদের মৌলিক সংখ্যা। ঠিক একইভাবে তিন এবং সাতও একটি মৌলিক সংখ্যা, কারণ তিন এবং সাতকে তিন এবং সাত ওই সংখ্যা দুটি ব্যতীত এবং এক ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা সম্ভব না। তাহলে দশের নিচে দুই, তিন, পাঁচ, সাত এরা মূলত আমাদের মৌলিক সংখ্যা এবং দুই হচ্ছে আমাদের একমাত্র সবথেকে ছোট এবং জোড় মৌলিক সংখ্যা। এখন আমরা মৌলিক সংখ্যা নির্ণয়ের একটি পদ্ধতি নিয়ে আলোচনা করব। মৌলিক সংখ্যা নির্ণয়ের এই পদ্ধতিটাকে বলা হয় ইরাটোস্থিনিসের ছাঁকনি। ইরাটোস্থিনিসের ছাঁকনি খুবই উদ্ভট একটি শব্দ এটি তোমাদের জন্য এবং একদমই নতুন একটি শব্দ। আসলে এই প্রক্রিয়াটি অত্যন্ত সহজ। এখানে বর্ণনাটি পড়ে তোমাদের কাছে একটু কঠিন লাগতে পারে, কিন্তু বর্ণনাটি নিয়ে আমরা একটু আলোচনা করে নিই, তাহলে সামনে তোমাদের জন্য সুবিধা হবে। সেটা হচ্ছে কিছুই না, তোমরা একটি ছকে এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলো লিখবে, তারপর সেখানে এক চিহ্নিত করবে, তারপর দুই চিহ্নিত করবে এবং এরপর দুইয়ের গুণিতকগুলো কেটে দিবে, এরপর তিন চিহ্নিত করবে, তিনের গুণিতকগুলো কেটে দিবে। মানে আমরা দশের নিচে যে মৌলিক সংখ্যাগুলো আলোচনা করলাম সেগুলো চিহ্নিত করে সেগুলোর গুণিতকগুলো ওই ছক থেকে বাদ দিয়ে দেওয়ার পরে অন্য যে সংখ্যাগুলো থাকবে সেগুলোই হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। তো আসো আমরা প্রক্রিয়াটি একটু দেখে আসি যে কিভাবে হচ্ছে। প্রথমে আমরা এক থেকে একশো পর্যন্ত সংখ্যা এই ছকে লিখলাম, তারপরে আমরা এককে চিহ্নিত করলাম, এক হচ্ছে আমাদের প্রথম মৌলিক সংখ্যা। এরপর আমরা চিহ্নিত করলাম দুই, তারপর আমরা দুইয়ের সকল গুণিতক চিহ্নিত করব। আচ্ছা, গুণিতক মানে কি তোমরা বুঝো? দুইকে অন্য যে কোনো সংখ্যা দ্বারা গুণ করলে যে সংখ্যাগুলো পাওয়া যায় সেগুলোই হচ্ছে গুণিতক।
মানে আসলে যে কোনো স্বাভাবিক জোড় সংখ্যাই হচ্ছে দুইয়ের গুণিতক, কারণ হচ্ছে যে কোনো জোড় সংখ্যায় দুই দ্বারা ভাগ করা সম্ভব। তাহলে এখানে এই ছকের মধ্যে সকল জোড় সংখ্যাগুলো চিহ্নিত করে দিই দুইয়ের গুণিতক হিসাবে। এরপর আমরা তিনকে চিহ্নিত করব আমাদের তৃতীয় মৌলিক সংখ্যা হিসেবে এবং তিনের যত গুণিতক আছে সেগুলো চিহ্নিত করব, যেমন তেত্রিশ, তেষট্টি, তিরানব্বই এগুলো। এরপর আসো আমরা চতুর্থ মৌলিক সংখ্যাটি চিহ্নিত করি, যেটি হচ্ছে পাঁচ। পাঁচকে চিহ্নিত করে আমরা পাঁচের গুণিতকগুলো কেটে দিই, যেমন পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ এগুলো। এরপর সাতকে চিহ্নিত করা হলো। সাতকে চিহ্নিত করে সাতের গুণিতকগুলো কেটে দিলাম। এরপরে দেখো এই ছকে যে সংখ্যাগুলো অবশিষ্ট থাকবে সেগুলো এই নীল রং দিয়ে চিহ্নিত করা হলো। এই সাতের গুণিতকগুলো কেটে দেওয়ার পরে যে সংখ্যাগুলো ছকে রয়ে গেল এগুলোই হচ্ছে আমাদের একশোর নিচে সকল মৌলিক সংখ্যা। তো আমরা এই যে পদ্ধতিতে মৌলিক সংখ্যাগুলো বের করলাম সেটি হচ্ছে ইরাটোস্থিনিসের ছাঁকনি। এখন আমরা সংখ্যা শ্রেণীর নির্দিষ্ট সংখ্যা বিষয়ক কতগুলো অঙ্ক দেখি চলো। প্রথমে উদাহরণ একে কি বলছে? উদাহরণ একে বলছে প্রদত্ত সংখ্যাগুলোর পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো। তো প্রদত্ত সংখ্যাগুলো কি কি? প্রদত্ত সংখ্যাগুলো হচ্ছে তিন, দশ, সতেরো, চব্বিশ, একত্রিশ এগুলো। এখন প্রথম সংখ্যাটি তিন, তিন থেকে তার পরের সংখ্যা দশ, এর পার্থক্য কত বলতো? দশ থেকে তিন বিয়োগ করলে আমরা কত পাই? সাত। আবার দেখো এর পরের সংখ্যাটি হচ্ছে সতেরো, সতেরো থেকে যদি তুমি দশ বিয়োগ করো তাহলে কত পাবে বলতো? আবার সাত পাবে। আবার এই সতেরোর পরবর্তী সংখ্যা কত? চব্বিশ, এখান থেকে চব্বিশ থেকে সতেরো বিয়োগ করলে আমরা পাচ্ছি আবার সাত। আবার দেখো একত্রিশ থেকে চব্বিশ বিয়োগ করলে আবারও আমরা সাত পাচ্ছি। তাহলে আমরা বলতে পারি না একত্রিশের পরবর্তী সংখ্যাটি একত্রিশ থেকে সাত বেশি, তাহলে একত্রিশ যোগ সাত, পরবর্তী সংখ্যাটি হতে পারে আটত্রিশ। আটত্রিশের পরের সংখ্যাটি আবার আটত্রিশ থেকে সাত বেশি, আটত্রিশ যোগ সাত পঁয়তাল্লিশ। তাহলে দেখো এই আটত্রিশ এবং একত্রিশের পার্থক্যও হবে সাত, আবার আটত্রিশ এবং পঁয়তাল্লিশের পার্থক্যও হবে সাত। তাহলে এই তালিকার পরবর্তী সংখ্যা দুটি হবে হচ্ছে আটত্রিশ ও পঁয়তাল্লিশ। এখন উদাহরণ দুই আমাদেরকে কি বলছে? উদাহরণ দুই বলছে সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। এক, চার, নয়, ষোলো, পঁচিশ এই সংখ্যাগুলো। এখন এই সংখ্যাগুলো আমরা দেখি, একটি নির্দিষ্ট পার্থক্য বজায় চলছে। দেখো এক ও চারের পার্থক্য হচ্ছে তিন, আবার চার ও নয়ের পার্থক্য হচ্ছে পাঁচ, আবার নয় থেকে ষোলো এদের পার্থক্য হচ্ছে সাত। এই তিন পাঁচ সাত ক্রমিক বিজোড় সংখ্যা না? দেখো তিন থেকে আমরা যদি দুই যোগ করি তাহলে পাঁচ পাবো, আবার পাঁচের সাথে যদি আমরা দুই যোগ করি তাহলে সাত পাবো। তাহলে এরপরে দেখো সাতের সাথে দুই যোগ করলে আমরা কত পাই? নয়। সাতের সাথে দুই যোগ করলে আমরা নয় পাচ্ছি। তাহলে এই নয় পার্থক্যে আমাদের পরবর্তী সংখ্যাটা থাকার কথা। দেখো পরবর্তী সংখ্যা হচ্ছে পঁচিশ। পঁচিশ থেকে ষোলো বিয়োগ করলে কত হয়? নয়। তাহলে আমরা বলতে পারি না এর পরের সংখ্যাটির সাথে পঁচিশের পার্থক্য কত হওয়ার কথা? সেটা নয়ের সাথে দুই যোগ করলেই বোঝা যাবে। নয়ের সাথে দুই যোগ করলে আমরা কত পাই বলতো? এগারো। তাহলে এই পঁচিশের পরের সংখ্যাটি হবে পঁচিশ থেকে এগারো বেশি। তাহলে পঁচিশের সাথে এগারো যোগ করলে কত হয় বলতো? পঁচিশের সাথে এগারো যোগ করলে আমরা পাই হচ্ছে ছয় তিন ছত্রিশ। তাহলে পঁচিশের পরবর্তী সংখ্যাটি হবে ছত্রিশ। তাহলে পঁচিশ ও ছত্রিশের পার্থক্য হবে এগারো। তাহলে এখন আমরা দেখি সমাধানে কি বলছে। হ্যাঁ, পঁচিশের পরের সংখ্যাটি নয় যোগ দুই ছত্রিশ। এখন আমরা তিন নম্বর উদাহরণটি দেখি। তিন নম্বর উদাহরণে দেখো সংখ্যাগুলো হচ্ছে এক পাঁচ ছয় এগারো সতেরো আঠাশ। এখন এদের পার্থক্যগুলো দেখো, এক ও পাঁচের পার্থক্য চার, পাঁচ ও ছয়ের পার্থক্য হচ্ছে এক, আবার ছয় আর এগারোর পার্থক্য হচ্ছে পাঁচ। এখানে কিন্তু পার্থক্যগুলোর মধ্যে কোনো নির্দিষ্ট প্যাটার্ন পাওয়া যাচ্ছে না। তাহলে পার্থক্যগুলোর মধ্যে যদি নির্দিষ্ট প্যাটার্ন না থাকে সেক্ষেত্রে আমরা সংখ্যাগুলো যোগ করে একটি প্যাটার্ন বের করার চেষ্টা করব। এখানে দেখো এক ও পাঁচ এদের যোগফল কত বলতো? ছয়। আবার পাঁচ ও ছয়ের যোগফল হচ্ছে এগারো। পাঁচ ও ছয় যোগ করে আমরা এগারো পাচ্ছি, আবার এক ও পাঁচ যোগ করে আমরা ছয় পাচ্ছি। এখানে ছয় দেখো, এই পাঁচের পরের সংখ্যাটি কিন্তু ছয়, আবার ছয় আর এগারো যোগ করে আমরা পাচ্ছি সতেরো। এখানে এগারো কিন্তু আমরা পাঁচ আর ছয়ের, এখানে এগারো কিন্তু আমরা পাঁচ আর ছয়ের যোগফলে পেয়েছি। আবার এগারোর পরবর্তী সংখ্যাটি হচ্ছে সতেরো। এই সতেরো কিন্তু আমরা এগারো আর ছয়ের যোগফলে পেয়েছি। তাহলে আমরা যেটা বুঝতে পারছি এখানে দুটি সংখ্যা যোগ করে যেই সংখ্যাটি পাচ্ছি সেটি হচ্ছে তৃতীয় সংখ্যা, আবার পরের দুটি সংখ্যাটি যে যোগ করে যে সংখ্যাটি পাচ্ছি সেটি হচ্ছে এদের চতুর্থ সংখ্যা। তাহলে এখানে আমরা বলতে পারি না সতেরোর পরে সংখ্যাটি আঠাশ। তাহলে আঠাশের পরের সংখ্যাটি কি হবে বলতো? আঠাশের পরের সংখ্যাটি হবে আঠাশ ও সতেরোর যোগফল। তাহলে আমরা সমাধানে আসি, দেখো, হ্যাঁ, অতএব পরবর্তী দুটি সংখ্যা হবে সতেরো ও আঠাশের যোগফল। সতেরো ও আঠাশের যোগফল কত বলতো? পঁয়তাল্লিশ। তাহলে তোমরা এই নির্দিষ্ট প্যাটার্নের মাধ্যমে কিভাবে একটি সংখ্যা শ্রেণীর পরবর্তী সংখ্যা বের করা সম্ভব সেটা সম্পর্কে একটি ধারণা পেলে। এখন তোমরা কাজে একটি অঙ্ক দেখো, এই অঙ্কটি তোমরা নিজেই করবে। আমি শুধু তোমাদের এই প্যাটার্নটি সম্পর্কে একটি ধারণা দিতে পারি। এটাকে বলা হয় ফিবোনাক্কি শ্রেণী। ফিবোনাক্কি শ্রেণীতে কি হয়, তৃতীয় সংখ্যাটি সবসময় আগের দুটি সংখ্যার যোগফল হিসাবে আসে, যেমন এক, শূন্য আর একের যোগফল। এরপর দেখো এই একের পরে দুই, এই দুই হচ্ছে এই এক আর একের যোগফল। এখন এই তিন দেখো, তিন হচ্ছে এক ও দুই এর যোগফল। আবার এই পাঁচ হচ্ছে দুই ও তিনের যোগফল। তাহলে এভাবে এই প্যাটার্নটি মেনটেন করে যেই শ্রেণীটি তৈরি হয় সেটি হচ্ছে ফিবোনাক্কি শ্রেণী। তাহলে ফিবোনাক্কি শ্রেণীর সমাধান তোমরা নিশ্চয়ই নিজেই করতে পারবে। একুশের পরবর্তী সংখ্যাটি কত সেটি তোমরা নিজেরা একটু চেষ্টা করে দেখবে। এখন আমরা দেখব ক্রমিক সংখ্যা বলতে কি বোঝায়। ক্রমিক সংখ্যা বলতে যে কোনো সংখ্যার সাথে এক যোগ করে তার পরবর্তী ক্রমিক সংখ্যা পাওয়া যায়। যেমন পাঁচ, পাঁচের সাথে এক যোগ করলে আমরা পাবো ছয়। আবার ছয়ের সাথে যদি আমরা এক যোগ করি তাহলে আমরা পাবো হচ্ছে সাত। তাহলে ছয় এবং সাত ক্রমিক সংখ্যা, আবার পাঁচ এবং ছয় ক্রমিক সংখ্যা। তাহলে আশা করি তোমরা ক্রমিক সংখ্যা কি তা বুঝতে পেরেছো। এখন আসো আমরা দেখি স্বাভাবিক সংখ্যা কাকে বলে। স্বাভাবিক সংখ্যা বলতে বোঝায় এক থেকে শুরু করে যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা, যেমন এক, দুই, তিন, চার ইত্যাদি। এখন আমরা স্বাভাবিক সংখ্যাও জানলাম, ক্রমিক সংখ্যাও জানলাম। তাহলে চলো দেখি স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল কিভাবে নির্ণয় করতে পারি। স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল বের করার একটি সূত্র রয়েছে। সূত্রটি বের করার আগে আমাদের একটি উদাহরণ দেখতে হবে। তো মনে করো এক থেকে দশ পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফল ক। তাহলে ক সমান এক যোগ দুই যোগ তিন, এভাবে দশ পর্যন্ত চিন্তা করা যায়। এখানে তোমাকে প্রথমে একটি প্যাটার্ন খুঁজে বের করতে হবে। প্যাটার্নটা কি ধরনের দেখো, এক এবং দশ যোগ করে আমরা কত পাচ্ছি বলতো? এক যোগ দশ আমরা পাচ্ছি হচ্ছে এগারো। আবার এখানে প্রথম থেকে দ্বিতীয় রাশি দুই এবং শেষের থেকে দ্বিতীয় রাশি নয় যোগ করলেও আমরা দুই যোগ নয় এগারো পাচ্ছি। আবার এই তিন এবং আট যোগ করে আমরা এগারো পাচ্ছি। এভাবে প্রথম থেকে পাঁচ পর্যন্ত এবং শেষের থেকে পাঁচ পর্যন্ত প্রত্যেকটি জোড়া রাশি যোগ করলে আমরা এগারো পাবো। তাহলে আমরা এখানে কয় জোড়া এগারো পাবো বলতে পারো? তাহলে এখানে আমরা পাঁচ জোড়া এগারো পাবো। তাহলে আমরা কি বলতে পারি বলতো? তাহলে আমরা বলতে পারি এই কয়ের মোট সমষ্টি হচ্ছে এগারো গুণ পাঁচ পঞ্চান্ন। তাহলে কিন্তু আমরা এই ক্রমিক সংখ্যার যোগফল বের করার একটি কৌশল পেয়ে গেলাম। কৌশলটি হলো কি বলতো? প্রদত্ত যোগফলের সাথে সংখ্যাগুলোই বিপরীত ক্রমে লিখে যোগ করতে হবে। তো এখন আমার কথাটি খুব এলোমেলো লাগতে পারে তোমাদের কাছে, প্রক্রিয়াটি আমরা ভেঙে ভেঙে দেখাই। মনে করো ক সমান এই এক থেকে দশ পর্যন্ত সব সংখ্যাগুলো, আবার ক থেকে আমরা এই দশ থেকে এক পর্যন্ত লিখতে পারি। এই দুটো ক্রমিক সংখ্যা যোগফল করলে আমরা কি পাই বলতো? এই দুটি ক্রমিক সংখ্যার যোগফল করলে আমরা পাবো দুই ক সমান পাঁচ জোড়া এগারো। তাহলে এখানে আমরা কি বলতে পারি? তাহলে আমরা বলতে পারি দুই ক সমান এগারো গুণ দশ, পাঁচ জোড়া মানে দশ, পাঁচ গুণ দুই দশ। তাহলে শুধু ক মানে কি? শুধু ক সমান হচ্ছে এগারো গুণ দশ ভাগ দুই। এখানে এই এগারোকে আমরা দশ যোগ এক আকারে লিখতে পারি। দশ যোগ এক আকারে আমরা এজন্য লিখছি কারণ এই ক্রমিক সংখ্যাগুলোর প্রথম রাশি হচ্ছে এক এবং শেষ রাশি হচ্ছে দশ, সেই জন্য। আর এই দশটি হচ্ছে আমাদের মোট এখানে কয়টি পদ সংখ্যা ছিল বলতো? এখানে মোট ছিল হচ্ছে দশটি সংখ্যা। তাহলে আমরা এখান থেকে একটি সূত্র বের করতে পারি। সূত্রটি হচ্ছে প্রথম পদ যোগ শেষ পদ ইন্টু পদ সংখ্যা ভাগ দুই। এই যে সূত্রটি বের করলাম এটি হচ্ছে স্বাভাবিক ক্রমিক সংখ্যা যোগফল নির্ণয় সূত্র। এখন তোমাদের কাজ হবে এক থেকে পনেরো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফল বের করে সূত্র প্রতিষ্ঠা করার। তাহলে ঝটফট তোমরা এটা করে ফেলো এবং আজকে এই পর্যন্তই। আর আজকে আমরা যা যা শিখলাম এই জিনিসগুলো তোমরা একটু বাসায় দেখবে। এর পরের দিন আমরা ক্রমিক বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল, জ্যামিতিক প্যাটার্ন এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং অনুশীলনী কিছু অঙ্ক করব। তাহলে ভালো থাকো।